রোজা রাখার জন্য কি মুখে আরবি বা বাংলায় নির্দিষ্ট কোনো বাক্য উচ্চারণ করে নিয়ত করা জরুরি, নাকি মনে মনে সংকল্প করলেই হবে? আজকের ভিডিওতে ডক্টর জাকির নায়েক রোজার নিয়ত সম্পর্কিত এই ভুল ধারণাগুলো অত্যন্ত সুন্দরভাবে স্পষ্ট করেছেন। ডক্টর নায়েক প্রথমেই সুনান আর নাসাইর হাদিস উদ্ধৃত করে বলেন, ফরজ রোজার ক্ষেত্রে আগের রাতে নিয়ত করা আবশ্যক, অন্যথায় সেই রোজা কবুল হবে না। তবে এখানে নিয়ত বলতে তিনি কি বুঝিয়েছেন? অনেকের ধারণা নিয়ত মানেই শব্দ করে বলা, আমি রোজার নিয়ত করছি। ডক্টর নায়েক এই ধারণাটি সংশোধন করে বলেন, নিয়ত থাকে অন্তরে, মুখে নয়। উদাহরণস্বরূপ, আপনি যখন সেহরি খাওয়ার জন্য ভোররাতে ঘুম থেকে ওঠেন, এই ওঠাটাই প্রমাণ করে যে আপনার রোজা রাখার ইচ্ছা বা নিয়ত আছে। আলাদা করে শব্দ উচ্চারণের কোনো প্রয়োজন নেই, কারণ সাহাবি বা নবীর জীবনে শব্দ করে নিয়ত করার কোনো প্রমাণ পাওয়া যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, রমজান মাসের শুরুতে পুরো মাসের জন্য একবার নিয়ত করাই যথেষ্ট। প্রতিদিন নতুন করে নিয়ত করার প্রয়োজন নেই, যদি না অসুস্থতা বা সফরের কারণে মাঝখানে রোজা ভঙ্গ হয়। তবে নফল বা ঐচ্ছিক রোজার ক্ষেত্রে নিয়মটি কিছুটা শিথিল। ডক্টর নায়েক হাদিস থেকে উদাহরণ দিয়ে বলেন, নফল রোজার জন্য আগের রাতে নিয়ত না থাকলেও চলে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি কিছু না খেয়ে থাকেন, তবে তখনই নিয়ত করে নফল রোজা রাখা যায়। তবে আশুরা বা আরাফাতের মতো বিশেষ নফল রোজার ক্ষেত্রে আগের রাতে নিয়ত করা উত্তম। পরিশেষে, ইসলাম আমাদের সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেয় না। ভুলবশত কেউ নিয়ম ভাঙলে আল্লাহ ক্ষমাশীল। মূল কথা হল, রোজার সংকল্প হতে হবে হৃদয়ের গভীর থেকে, কেবল মৌখিক উচ্চারণে নয়।